আমাদেরকে
অহংকার করে, গর্ব করে আর বলতে থাকেন, তোমরা তো বলেছিলে মানুষ না বানাতে, কিন্তু আমার মানুষ।
আজকে এই ইফতার মাহফিলে আজকে যার জন্য আয়োজন করেছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া, সহধর্মিণী প্রফেসর ডক্টর শাহিদা রফিকের আজকে স্মরণ সভা এবং এই ইফতার মাহফিল আজকের এই রহিমপুর হেজাজিয়া মাদ্রাসা এতিমখানার এবং অসহায় ছাত্রদের নিয়ে আজকের এই অনুষ্ঠানে এখন এই পর্যায়ে আপনাদের সামনে সালাম বিনিময় করবেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া ও ডক্টর শাহিদা রফিকের সুযোগ্য সন্তান জনাব মাসরুর রফিক মিয়া এখন এ পর্যায়ে আপনাদেরকে সালাম বিনিময় করবেন।
এদিকে একটু ছবিটা নেই।
লাগাই রাখেন, লাগাই রাখেন, লাগাই রাখেন। ওয়ালাইকুম আসসালাম।
ইফতারের সময় এখনই কাছাকাছি চলে আসছে। ইতিমধ্যে আমরা দোয়া শুরু করবো ইনশাআল্লাহ। সকালে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস।
দিয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া এবং তার দুই সন্তান মাসরুর রফিক মিয়া এবং ডক্টর শাহাবুর রফিক মিয়া এই মুরাদনগরের অভিভাবক, নারী শিক্ষার অগ্রদূত, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা প্রফেসর ডক্টর শাহিদা রফিকের আত্মার মাগফিরাত কামনার জন্য আজকের এই দোয়ার আয়োজন। আপনারা সবাই মন খুলে দোয়া করবেন যাতে আমাদের এই প্রিয় ম্যাডামকে যাতে জান্নাতের উচ্চ মাকাম দান করে এবং পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত এই স্মরণ সভা।
لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني. اللهم حاسبني حسابا يسيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم اغفر وارحم فأنت خير الراحمين. اللهم ارزق فأنت خير الراحمين. মাওলা, আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিন মাওলা। আল্লাহ আমাদের বংশধরকে মাফ করে দিন মাওলা। সমস্ত পৃথিবীর উম্মতে মুহাম্মাদি মুমিন মুমিনাত।
আজকে মাফ করে দিন মাওলা। আল্লাহ মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, অন্ধকার মাটির নিচে যত মুমিন মুমিন শাহীদ হয়ে গিয়েছে আল্লাহ, মাহে রমজানে তার কবরের আযাব মাফ মাওলা, কিয়ামত পর্যন্ত তাদের কবর আযাবকে মাফ করে দিন মাওলা। আল্লাহ বিশেষ করে মাওলা জিনার রুহের মাগফিরাতের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ, ডাক্তার শাহিদা রফিক আল্লাহ তাকে মাফ করে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল এবং মঞ্জুর করে নিন মাওলা। আল্লাহ তার কবরটাকে গুমলে গুলজার বানিয়ে দিন মাওলা। আল্লাহ তার কবরের সাথে জান্নাতের সাথে সম্পর্ক করে দিন মাওলা। আল্লাহ তার জন্য যে কোরআন কারীম খতম করে আছে ওর হাদিয়া করে লক্ষ কোটি গুণ বাড়িয়ে মাওলা তার রুহের মধ্যে পৌঁছে দিন মাওলা। আল্লাহ ডাক্তার অন্ধকার কবর শায়িত হয়ে গিয়েছে আল্লাহ, তাদের কবরগুলোকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দিন মাওলা। আল্লাহ এই রহিমপুর হাজরাত এতিমখানা হাফিজিয়া মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নিন মাওলা। আল্লাহ ওনার বংশধরকে নেক হায়াত দান করিয়েন মাওলা। আল্লাহ রাব্বিল আলামিন, আমিন আমিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।